হলো যে প্রকল্পটার মূল উদ্দেশ্যটা কি? সরকার বলছে কৃষি মন্ত্রণালয়ের এখন পর্যন্ত, আজকে স্বাধীনতার কত বছর আমাদের? 50। এমন ভাবে তৈরি করা হয়েছে, মূল উদ্দেশ্যটা হইল কৃষিতে বড় রকমের একটা করে আসবে নাকি? এতে করে আপনার বেনিফিটটা কি হবে? যে
বিঘা প্রতি 42 শতাংশে 10 কেজি কম লাগছে, এই টাকাটা কই গেছে? 10 কেজি কম লাগলো, টাকাটা কই?
এখনো ধান আছে আর হারভেস্ট করা চলতেছে।
5 ডায়াবেটিক রাইস, অসাধারণ অসাধারণ জাত, যাতে ডায়াবেটিস যাতে না বাড়ে, কম বাড়ে, ডায়াবেটিসের ভয়ে যেন রুটি খেতে না হয়, সেই জাতগুলোকে তো এই স্যারেরা আবিষ্কার করছে। এটা আমি বলছিলাম বোরো সিজনের, বা আপনারা যেটা চৈত সিজনের কথা বলেন, এটা চৈত সিজনের কথা।
মহিলাদেরকে এখন চাকরি করছে না, সবই করছে। কাজে আমরা এই ধরনের প্রোগ্রামে মহিলাদেরকে রাখবো, এটা হলে আমাদের উন্নয়ন আরো হবে। এখন প্রশ্ন
ঠিক আছে, জি।
একটু কাটিয়ে ছবি না?
এই দেখেন। হ্যাঁ, দুটো ধান নিয়ে দাঁড়ান। আচ্ছা, ঠিক আছে।
এইটার থেকে যে বিষ করবে, সেইটা দেয় তারা।
আপনাদের যে মানে এই যে ধান চাষাবাদের যে যে সমস্যা,
কোন বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন। জি, জি।
এবং ওনার মাঠে এখনো ধান আছে আর হারভেস্ট করা চলতেছে।
15 সেন্টিমিটার মানে হলো প্রায় ধরেন 5 ইঞ্চি।